আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে তানিশা।
তো আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজের।
তো বয়স কত আপু আপনার?
এই তো আঠারো উনিশ এরকম হবে।
যে ফটোটা পাঠাইছেন এটা তো দেখতে মাশাআল্লাহ সুন্দর, বিয়ের শাদী হয় নাই?
না না, বিয়ে শাদী হয় নাই যৌতুকের জন্য।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন আসলেন আমার দর্শক একটু বলেন।
এই যে একটা ভালো মনের মানুষ যদি পাই যে যৌতুক ছাড়া আমাকে বিয়ে করবে, এর জন্য।
হ্যাঁ। আচ্ছা আপু, তো ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আমার ছোট একটা বোন আছে আর আম্মু।
তো যদি কোনো দর্শক আপনার সাথে দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, আপনার কোনো যোগাযোগের নাম্বার আছে?
হ্যাঁ আছে অবশ্যই।
এই যে যেটাতে কথা বলতেছেন এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, এটা বাটন মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে এই নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শোনা মায়া করে এমনকি দয়া হয় আপনাকে ফোন দিবে, ফোন দিলে আপনি ধরে কথা বললেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।